Welcome বন্ধুরা, welcome to my channel and another beauty video. তো এই গরমে যদি আপনারাও চান যে আপনাদের স্কিন দাগ মুক্ত, সুন্দর ঝকঝকে ফর্সা, ট্যান ফ্রি হয়ে যায়, তো আজকে যে রেমেডিটা দেখিয়ে দেবো সেইটা আপনাদের করতে হবে। বাড়িতে থাকা চাল দিয়ে, যে চালের আমরা ভাত খাই, সেই চাল ধোয়া জল দিয়ে কি করে আজকে স্কিন ট্রিটমেন্টটা করে নেবেন সেইটাই আজকে ভিডিওতে দেখাবো। চাল ধোয়া জল বা চালের বা ভাত করা ফ্যান, জানেনই আপনারা মাথার চুলে লাগান বা ফেসে লাগান কতটা স্কিনকে ভালো করে দেয়, চুলকে ভালো করে দেয়। তো আজকের এই ট্রিটমেন্টটা বা যেটা আমরা মুখে লাগাবো সেটা চাল দিয়েই তৈরি এবং চালের জল আর চাল গুঁড়ো দিয়ে তৈরি। তো দেখে নিই চলুন কী করে আমরা আজকের এই ট্রিটমেন্টটা করব। তো একটা পরিষ্কার বাটিতে আমি 1 স্পুনের মতন চাল নিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটা 4-5 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো চালটা যতক্ষণ ভিজছিল ততক্ষণে আমি একটা শশা নিয়ে নিয়েছি, গোটা শশা না, হাফ শশা নিয়ে নিয়েছি। ওটাকে আমি গ্রেট করে নিয়েছি। নিয়ে একটা পরিষ্কার বাটিতে ওই শশার রসটা নিয়ে নেবো। শশা আমাদের স্কিনকে কুল করতে, ইনফেকশান হলে, কোনো জ্বালা যন্ত্রণা হলে বা পিম্পলের জন্য চুলকায় অনেক সময়, সেইগুলোকে ঠান্ডা করার জন্য, স্কিনকে সুথ করার জন্যে খুবই কাজে দেয়। আর ওর সঙ্গে দিয়ে দেবো লেবুর রস। লেবুর রসে ব্লিচ করার ক্ষমতা থাকে, তো আমাদের স্কিনের কালারটাকে লাইট করে দিয়ে আমাদের স্কিনকে ফর্সা এবং শুধু ফর্সা না, ঝকঝকে তকতকে করতেও সাহায্য করে। তো এখানে আমি চাল ধোয়া জলটাও এর সঙ্গে মিক্স করে নিয়েছি। আমি চাল ধোয়া জলটা ছেঁকে নিয়ে নিয়েছিলাম, নিয়ে পুরোটাই আমি ওই শশার রসের সঙ্গে লেবুর রসের সঙ্গে মিশিয়ে নিয়েছি। নিয়ে আমি দুটো বাটিতে ভাগ করে নিয়েছি ওই চালের জলের মিক্সটাতে। নিয়ে একটাতে আমি নিয়ে নিয়েছি একটা ভিটামিন ই ক্যাপসুল, একটা বাটিতে আমি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে এটাকে মিক্স করে নেব। নিয়ে এটাকে আমি মিক্স করে নিচ্ছি ভালো করে। নিয়ে এটাকে আলাদা রেখে দেবো এক সাইডে। নিয়ে আরেকটা যেটা বাটি, যেটাতে চাল ধোয়া জল, শশার রস, লেবুর রস রয়েছে, ওইটাতে আমি দিয়ে দেবো 3 থেকে 4 স্পুনের মতন চাল গুঁড়ো। হ্যাঁ, দিয়ে দেবো চাল গুঁড়ো। চাল ধোয়া জল আর চাল গুঁড়ো মিক্স করে একটা প্যাক বানাবো। এটা পাতলা লাগছিলো, আমি পরে আরেকটু চাল গুঁড়ো মিশিয়েছিলাম। তো এই যে যেটাতে আমি ভিটামিন ই ক্যাপসুল মিশিয়েছিলাম যে চাল ধোয়া জলটাতে, ওইটাতে আমি হাত দিয়ে লাগাচ্ছি। আপনাদের যদি হাত দিয়ে না লাগাতে ইচ্ছা করে আপনারা তুলো ডিপ করে করেও লাগাতে পারেন। এটাকে আমি পুরো মুখে অ্যাপ্লাই করে নেবো। এটা আমার স্কিনটাকে ক্লিন করার কাজ করবে। প্রথমে এই যে হাত দিয়েও লাগিয়েছিলাম, আমি তুলো দিয়েও লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। তো পুরো মুখে আমি এটাকে তুলো দিয়ে লাগিয়ে দেবো। এটা আমার স্কিন ক্লিনজার, আমার স্কিনটাকে ক্লিন করতে সাহায্য করবে এটা। এই ট্রিটমেন্ট আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন অবশ্যই করবেন, তাহলে তাড়াতাড়ি আপনাদের রেজাল্টটা আপনারা পাবেন। তো এটাকে লাগিয়ে আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম, নিয়ে মুখটাকে ধুয়ে নেবো। তো মুখটা ধোয়া হয়ে গেছে, 10 মিনিট হয়ে যাওয়ার পর মুখটা ধুয়ে নিয়েছি আমি। নিয়ে যে এই যে মিক্সটাতে, এই যে তখন পাতলা লাগছিলো, এখন আমি আরও 2 স্পুন চাল গুঁড়ো দিয়ে আরও মিক্স করে নিয়েছি। নিয়ে এবার এটা পুরো ফেসে আমি লাগিয়ে নেব।
এটা ফেস প্যাক প্লাস স্ক্রাবার দুটোর কাজ করবে, যেহেতু চাল গুঁড়ো আছে ওই জন্য স্ক্রাবারের কাজও করবে। তো পুরো মুখে আমি হালকা হাতে মাসাজ করে করে ঘষে ঘষে লাগিয়ে নেব। পুরো মুখে আমি লাগিয়ে নিচ্ছি, গলায় ঘাড়ে এটা লাগিয়ে নিচ্ছি আমি ভালো করে। ইভেন এটা আমি হাতেতেও লাগাবো, হাতেও লাগিয়ে নিচ্ছি। আমার অনেকটা ছিল, আমি হাতেতেও লাগিয়ে নিচ্ছি। এটা আপনারা ফুল বডি লাগাতে পারেন, বিশেষ করে যারা পিঠ হাত খোলা থাকে, গরমের সময় রেগুলার বেরোতে হয়, তারা যদি লাগায় স্কিনের এই ট্যান দূর হবে, ময়লা দূর হবে, এই সব কিছু দূর করে স্কিনকে পরিষ্কার সুন্দর করে দেবে। এটা লাগাবার পর আমি এটাকে যতক্ষণ না এটা আমার স্কিনে পুরো শুকিয়ে যাচ্ছে আমি ততক্ষণ লাগিয়ে রেখে দিয়েছিলাম। তা আমি হাতেও ঘষে ঘষে লাগিয়ে নিয়েছি। তো এই যে আমার এটা পুরোটা স্কিনে এটা ড্রাই হয়ে গেছে। এবার আমি একটা ভিজে কাপড় দিয়ে জলের, এটা প্লেন জল, একটা পরিষ্কার কাপড় বা রুমাল ভিজিয়ে নিয়ে আমি মুখটাকে মুছে নেব। আপনারা চান করার আগে করলে স্নান করে নেবেন একদম, নিয়ে স্নান করে মুখটা পরিষ্কার করে নিতে পারেন। দেখুন কতটা একটা ইউজে কতটা ক্লিন লাগছে আমার মুখটা। তো রেগুলার 2 থেকে 3 যদি সপ্তাহে করতে পারেন তাড়াতাড়ি আপনারা রেজাল্ট পাবেন। তো মুখটাকে আমি ক্লিন করে নেবো আগে। মুখটা পরিষ্কার হয়ে যাওয়ার পর, ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর দেখুন হাতটা আমার কত পরিষ্কার লাগছে, আমি সেটাই দেখিয়ে দিলাম। তো মুখটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে, স্নান করে নিয়ে আমি মুখে সানস্ক্রিন লোশন লাগিয়েছিলাম। আপনাদের যে ক্রিম ইচ্ছা সেটা লাগাবেন, কিন্তু দিনের বেলা যদি করেন সানস্ক্রিন লোশনটাই লাগাবেন, কেন কি দিনে অন্তত একবার সানস্ক্রিন লোশনটা লাগানো খুবই দরকার। বিশেষ করে যদি বাড়ি থাকেন তাহলে একবার লাগান, আর যদি বাইরে বেরোন তাহলে বেরোবার আগে আধ ঘন্টা আগে অবশ্যই সানস্ক্রিন লোশন লাগাবেন। প্লাস শুধু এসব করলেই আমাদের স্কিন ভালো থাকবে না, রোজ 3 থেকে 4 লিটার জল খেতে হবে, জল জাতীয় সবজি ফল খেতে হবে, যেমনি শসা, তরমুজ, টমেটো এইসব জাতীয় ফল খেতে হবে, সবজি খেতে হবে, স্যালাড খেতে হবে, ভাজা পোড়া জিনিস কম খেতে হবে, তাহলে স্কিনটা ভালো লাগবে। আর দিনে অন্তত দুবার অবশ্যই স্কিনকে ফেস ওয়াশ করবেন, ফেস ক্লিন করবেন, তবেই স্কিন ভালো থাকবে বা ভালো থাকবে। তো এই আমি সানস্ক্রিন লোশনটা লাগিয়ে নিলাম ভালো করে, পুরো মুখে, হাতে, গলায় ভালো করে লাগিয়ে নেবো। আপনাদের যেটা পছন্দ সেটা লাগাবেন। আর যদি আপনারা রাত্রিরে এই ট্রিটমেন্টটা করছেন ঘুমাবার আগে, তাহলে নাইট ক্রিম যেটা আপনারা লাগান সেটা লাগাবেন, বা অল্প নারকোল তেল বা অ্যালোভেরা জেলও লাগিয়ে নিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন। আর আমাকে কমেন্ট করুন যে আপনাদের আর কোনো প্রবলেম আছে কি না স্কিন রিলেটেড, তাহলে আমি আপনাদের প্রবলেমের সলিউশন বার করার চেষ্টা করব। Thank you for watching. Please subscribe my channel.